Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি কোনো ব্লগস নিয়ে আসছি না, আজকে আমি গৌরবের যে ডেলি রুটিন ও ডেলি কী কী খায় সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো
আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও দিচ্ছি, তো চলো শুরু করা যাক।
তো এখন বাজে সকাল 8টা। তো গৌরব উঠে গেছে আর উঠে ও খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে নিয়েছি। আর ওর বয়স এখন 3 বছর হয়েছে। তো ওকে সকালবেলা আমি এই সেরিগ্রোটা দিই। আর সকালবেলা তো তেমন কিছু খেতে চায় না।
অনেকেই বলেছে যে বাইরের খাবারটা না খাওয়ানোই ভালো। হ্যাঁ, আমারও মনে হয় বাইরের খাবারটা না খাওয়ানোই ভালো। আমি ঘরেও অনেকবার ডাল চাল দিয়ে স্যারেলাক্সের মতো বানিয়েছি, তো ওর ওটা স্যুট হচ্ছে না, খেতে চায় না, তো পেট খারাপও হয়। তো এই খাবারটা, এই সেরেগ্রোটা খেলে ওর দেখি স্যুট হচ্ছে আর ও খায়ও ভালো। তো এখন কি করব, এখন বাচ্চা যেটা ওর যেটা স্যুট করবে তো আমি সেটাই তো করব। তো যাই হোক, ওকে সকালবেলা সেইগুলোটা খাইয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু ওকে খাইয়ে দিয়েছি। আর সকালবেলা যেহেতু আমি গরম জল, উষ্ণ গরম জল দিয়ে খাওয়াই, তাতে ওর পেটটা ক্লিয়ার হয়ে যায় আর সকালবেলা খাওয়ার পর ওর পটিটা হয়ে যায়। তো তারপরে এই যে ও একটু পটি করে তারপরে একটু খেলে টেলে নিল। তারপরে ওকে আমি 11টার দিকে একটু ফ্রুটস দিচ্ছি, লেবু, তারপরে কলা, মানে ওয়েদার মানে সিজন অনুযায়ী ওকে আমি ফলটা দিই। তাতে কি হয়, ওর হ্যাবিটটা হয়ে যায়, তারপরেও পেটের কোনো প্রবলেম না হয়। তো যেহেতু ও আস্ত লেবুটা আর কি খেতে চায় না, তো ওকে আমি জুসটা করে দিয়েছি, ও সেটা ভালো খেয়েছে। তারপরে তেল মাখিয়ে 12টার দিকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এখন এই যে এখন বাজে 12:30, আর এখন হচ্ছে ওর লাঞ্চের টাইম। আর ওকে আমি লাঞ্চে দিয়েছি ভাত, ভেজ ডাল, আর দিয়েছি একটা সিদ্ধ ডিম। কোনো কোনো দিন মাছ দিই, মাছটাও তেমন ভালো খেতে চায় না, তবু আমি মানে খাওয়ানোর চেষ্টা করি। আর চিকেন হলে একটু চিকেন খায়। তো আজকে হালকা ফুলকা কিছু করেছি, ভেজ ডাল করেছি আর ডিম করেছি। এটাও তো বাচ্চাদের জন্য খুবই উপকারী। তো যাই হোক, এটাই আমি দিয়েছি। তো খাইয়ে দাইয়ে ও ঘুমিয়ে পড়েছে। তো সন্ধেবেলার টিফিন কি করব, তো সন্ধেবেলা ও কোনো দিন ম্যাগি খায়, তো ভাবি যে ম্যাগিটা কি ম্যাগি ডেলি খাওয়ালে একটা পেটে প্রবলেম হতে পারে। তো সন্ধেবেলা ওকে আমি একটু আটা দিয়ে আর একটু দুধ দিয়ে আর একটু চিনি, হালকা একটু লবণ দিয়ে আর কি গোলা রুটিও বলা যায় কিংবা প্যানকেকও বলা যায়, যাই হোক ওর মতো একটু করে দিই। তো ওটা দেখছি ও ভালো খাচ্ছে, তো ওটা আমি করে দিচ্ছি। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বাচ্চারা খাবে হয়তো ভালো।
এটা খাইয়ে তারপরে আমি 9টা, 9:30টার মধ্যে ওকে আমি ডিনার কমপ্লিট করে দিই। তো যে এখন ঠান্ডার সিজন, ওকে আমি ডেলি ভাত, কোনো দিন হয়তো গরম ভাত হলে কোনো দিন দিই, যদিও ঠান্ডা সর্দিটা না থাকে। তো তারপরে ওকে আমি রাতে আজকে সুজি দিয়েছি, যেটা করেছি আজকে তোমাদের সেটাই দেখাচ্ছি। তো আজকে ওকে সুজি দিয়েছি। সুজিও বাচ্চাদের খুবই মানে উপকারী একটা জিনিস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এটুকু, টাটা।